আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করা শুরু করব। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য ত্রিকোণমিতি টপিকটা অনেক ভীতির কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা চেষ্টা করব ত্রিকোণমিতির উপর পুরো সিলেবাসটা তোমাদের কভার করার জন্য, অর্থাৎ ত্রিকোণমিতির উপর আমাদের সামনে আরো কিছু ভিডিও আসবে। আশা করি প্রত্যেকটা ভিডিও তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে ত্রিকোণমিতির নিয়ে যে তোমাদের যে ভীতিটা সেটা অনেকাংশেই কেটে যাবে। তো আজকে হচ্ছে আমাদের ত্রিকোণমিতির উপরের প্রথম ভিডিও। তো আমরা খুবই বেসিক থেকে আলোচনা করা শুরু করব। এখন কথা হচ্ছে ত্রিকোণমিতিটা কি? তো ত্রিকোণমিতি নাম শুনে তুমি বুঝতে পারতেছো যে তিনটা কোণ নিয়ে পরিমাপের কোনো কাহিনী এখানে আছে। ত্রিকোণমিতি, তিনটা কোণের পরিমাপ নিয়ে কোনো ঘটনা এখানে আছে, যার কারণে এর নামটা হচ্ছে ত্রিকোণমিতি। এখন তিনটা কোণ কার থাকে? তিনটা কোণ থাকে কিন্তু হচ্ছে ত্রিভুজ।
তো ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের যেটা নিয়ে, যেই ত্রিভুজটা নিয়ে আলোচনা হয় সেটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কি? যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি, ওই ত্রিভুজটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো ত্রিকোণমিতিতে কিন্তু আমরা মেইনলি সমকোণী ত্রিভুজ নিয়েই আলোচনা করি। এই যে আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, ধরো যে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের কোণ এ সি বি হচ্ছে নাইনটি ডিগ্রি, কোণ A C B equal to হচ্ছে নাইনটি ডিগ্রি। তো এই সমকোণী ত্রিভুজটা নিয়েই আজকে আমরা ত্রিকোণমিতি বোঝার জন্য চেষ্টা করব। সমকোণী ত্রিভুজের নাইনটি ডিগ্রিটাকে বোঝানোর জন্য এই কোণের সিম্বলটা ইউজ করা হয়, কিন্তু ত্রিকোণমিতিতে কিন্তু বা সমকোণী ত্রিভুজের মধ্যে কিন্তু সমকোণ ছাড়াও আরো দুইটা কোণ আছে। যেমন ধরো যে এইটা, আরেকটা কোণ হচ্ছে এটা, অর্থাৎ একটা কোণ হচ্ছে সি বি এ, আরেকটা হচ্ছে বি এ সি। এই দুইটা কোণ থাকে সমকোণ ছাড়াও। তো আমরা এই দুইটা কোণের মধ্যে সি বি এ এটাকে আমরা একটা নাম দিতে পারি, সেটাকে দিলাম হচ্ছে থিটা। আমরা এই কোণটাকে থিটা নামে রিপ্রেজেন্ট করলাম। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ম্যাথে তোমরা এই কোণটাকে বিভিন্ন নামে রিপ্রেজেন্ট করতে দেখবা, কখনো দেখবা থিটা, কখনো দেখবা আলফা, কখনো দেখবা বিটা। এই যে আমি লিখি যে কোণ প্রকাশ করতে আমরা alpha, beta, gamma, X, Y, Z বা capital letter A, B, C বা থিটা, তারপর হচ্ছে ডেল, এরকম নানা সিম্বল আমরা ইউজ করি। তো আমি এখানে থিটা ইউজ করছি, বাট বিভিন্ন জায়গায় তুমি বিভিন্ন টাইপসের এই সিম্বলগুলি ইউজ করতে দেখবা। আর এই সিম্বল ভিন্ন হলে কিন্তু ত্রিকোণমিতির কোনো সূত্র বা কোনো লজিকে কোনো ভিন্নতা আসবে না। জাস্ট যে জায়গায় যেমন সিম্বল দেওয়া আছে ওই সিম্বলটা ইউজ করে ত্রিকোণমিতির যে বেসিক সূত্রগুলি আছে বা বেসিক যে রুলসগুলি আছে, লজিকগুলি আছে, সেগুলি তুমি খাটাতে পারবা।
তো এতক্ষণ তোমরা বুঝতে পারলা যে ত্রিকোণমিতিতে আমরা কি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করবো, এটা তুমি বুঝতে পারছো। এখন ত্রিকোণমিতিতে আমাদের ত্রিকোণমিতির সূত্রগুলি শুরু করার আগে আমাদের আরেকটা বিষয় জানতে হবে যে সমকোণী ত্রিভুজের কোন বাহুগুলোকে কি বলা হয়, অর্থাৎ সমকোণী ত্রিভুজের কোনটা ভূমি, কোনটা লম্ব, কোনটা অতিভুজ। তো তোমরা হয়তো ভাবতে পারো এটা খুবই ইজি, বাট এই জায়গায়ও কিন্তু একটা টুইস্ট আছে, এই জায়গায় ভুল করার একটা জায়গা আছে। ভালো করে খেয়াল করো, যে কোনো ত্রিকোণমিতিতেই বা যে কোনো কোশ্চেনেই তুমি দেখবে কি তোমাকে অবশ্যই একটা কোণ নাইনটি ডিগ্রি তো দেওয়া থাকবে, এটা তুমি জানো। আর যেই দুইটা কোণ আছে ওই দুইটা কোণের যে কোনো একটা কোণ নিয়ে তোমার প্রথমে আলোচনা করতে হবে। তো ফার্স্টে আমরা এই কোণটা নিয়ে একটু আলোচনা করি। এই কোণের উপর নির্ভর করবে ভূমি কোণটা, লম্ব কোণটা। খেয়াল রাখো, এই কোণের উপর নির্ভর করবে ভূমি কোণটা, লম্ব কোণটা। এই কোণের ক্ষেত্রে যেটা ভূমি হবে বা লম্ব হবে, এই কোণের ক্ষেত্রে কিন্তু সেটা ভূমি বা লম্ব হবে না, ভিন্ন হবে। তাই বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো কোণ আমরা এটা নিচ্ছি, সবসময় মাথায় রাখবা কোণের বিপরীত বাহু, কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। অর্থাৎ আমি যদি এই কোণটা চিন্তা করি তাহলে এটা হচ্ছে লম্ব। আমি লিখে দিই আলোচ্য কোণের, দেখো আমরা যেই কোণটা নিয়ে আলোচনা করব সেই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর আলোচ্য কোণের সংলগ্ন বাহু এটা হচ্ছে ভূমি। এখন আলোচ্য কোণ সংলগ্ন কিন্তু দুইটা বাহু আছে, একটা হবে অতিভুজ আর একটা হবে ভূমি। দেখো এই কথাটা আমরা আবার একটু বোঝার চেষ্টা করি। আলোচ্য কোণ, আমরা এখন এই কোণটা নিয়ে আলোচনা করতেছি, তাহলে এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, অর্থাৎ এই কোণ নিয়ে আলোচনা করলে এটা লম্ব। ভূমি কোণটা, ভূমি হচ্ছে এই কোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি, অর্থাৎ এটা হচ্ছে ভূমি। আর সর্ববৃহৎ যেই বাহুটা, এই যে এই একটা সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ বাহু হয় হচ্ছে সমকোণের বিপরীত বাহুটা, সেটা হচ্ছে অতিভুজ, অর্থাৎ সমকোণের বিপরীত বাহু অতিভুজ।
তো দেখো, আলোচ্য কোণের বিপরীত বাহু লম্ব, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, বাকি থাকে যেটা সেটাই হচ্ছে তোমার ভূমি। অর্থাৎ তোমার আলোচ্য কোণ সংলগ্ন যেই বাহুটা তোমার বাকি থাকে সেটাই হচ্ছে ভূমি। ওকে, এখন তুমি চিন্তা করো, আমি আলোচ্য কোণ এটা না ধরে আমি আলোচ্য কোণটা এটা নিলাম, এই কোণটা। এখন এই কোণের সাপেক্ষে কিন্তু অতিভুজ ছাড়া বাকি দুইটা বাহু উল্টায় যাবে। এটা হচ্ছে আলোচ্য কোণ, এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, অর্থাৎ এই কোণ নিয়ে আলোচনা হলে আমার লম্ব কোণটা চিন্তা করব, এটা আমার লম্ব। আমরা সবাই মুখস্থ বসাই দিই যে এটা ভূমি, না, মুখস্থ বসানো যাবে না। এই কোণ নিয়ে আলোচনা করলে আমাদের লম্ব হচ্ছে এটা। সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ, অতিভুজ চেঞ্জ হয় না। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, বাকি থাকে কোনটা? কোণ সংলগ্ন আর একটা বাহু বাকি থাকে সেটাই হচ্ছে ভূমি। অর্থাৎ এই ক্ষেত্রে এটা অতিভুজ, এটা লম্ব আর এটা ভূমি। ওকে, তোমরা বিষয়টা ক্লিয়ার হইছো আশা করি। এখন কথা হচ্ছে ত্রিকোণমিতিতে আমরা করি কি? ত্রিকোণমিতিতে আমরা কোণের সাথে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি দুইটা কোণের কোণের সাথে তার অতিভুজ, লম্ব আর বাহুর মধ্যকার সম্পর্কটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দেখো, আমরা যদি এটাকে সরাই দিই, আমরা আমাদের আলোচ্য কোণ হিসাবে এটাই নিই। ধরো যে এইটা থার্টি ডিগ্রি, ওকে, অবশ্যই এটা তখন চেঞ্জ হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে, যেটা আমরা এই কোণটা নিয়ে আলোচনা করতেছি, এটা হয়ে যাবে লম্ব আর এটা হয়ে যাবে ভূমি। ওকে, কি বললাম? আমরা ত্রিকোণমিতিতে এই অতিভুজ, লম্ব আর ভূমি নিয়ে আলোচনা করি, যার সাথে সম্পর্ক আছে কার? এই কোণের। তো কি করি আমরা? আমরা করি হচ্ছে এই অতিভুজ, লম্ব, ভূমি এদের যে কোনো দুইটাকে নিয়ে অনুপাত বানাই, সেটা নিয়ে আমরা পর্যালোচনা করি। যেমন দেখো, এই যে তিনটা বাহু, এই তিনটা বাহু নিয়ে আমি কিন্তু কয়েকটা অনুপাত বের করতে পারি। কি কি অনুপাত বের করতে পারি? দেখো, আমি বের করতে পারি এই যে কোনো দুইটা, তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটা করে নিব, তার একটা অনুপাত আমি বের করব। যেমন ফার্স্ট আমি লম্ব আর অতিভুজ নিলাম, তাহলে একটা অনুপাত দাঁড়ায় কি? লম্ব বাই অতিভুজ। ওকে, এটা একটা অনুপাত বা
লাইটের আলোয় পড়তেছে। হুম।
একটা অনুপাত আমরা দাঁড় করাতে পারি, এটা সেটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। আরেকটা অনুপাত আমরা কি দাঁড় করতে পারি? ভূমি বাই অতিভুজ, এটা আমরা আরেকটা অনুপাত দাঁড় করাতে পারি। ওকে, আরেকটা অনুপাত আমি কি দাঁড় করাতে পারি? লম্ব আর ভূমি।
লম্ব ডিভাইডেড বাই ভূমি। ওকে, আরো আমরা দাঁড় করাতে পারি, আরো তিনটে অনুপাত কিন্তু দাঁড় করাতে পারি যদি এগুলি লবকে হরের জায়গায় হরকে লবের জায়গায় দিয়ে দিই, অর্থাৎ উল্টাই দিলে, ধরো লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, এটা আরেকটা অনুপাত হতে পারে, অতিভুজ বাই ভূমি আরেকটা অনুপাত হতে পারে, ভূমি বাই লম্ব আরেকটা অনুপাত হতে পারে। তো ওগুলি নিয়ে আমরা একটু পরে আসতেছি, আপাতত এই তিনটা বেসিক অনুপাত নিয়ে বোঝার চেষ্টা করি। তো দেখো, লম্ব বাই অতিভুজ এই অনুপাতটাকে আমরা যে সিম্বল দ্বারা চিনব সেই সিম্বলটার নাম হচ্ছে sine, S I N E, যেটাকে আমরা সংক্ষেপে এস I N লিখি। লম্ব বাই অতিভুজ এই অনুপাতটাকে আমরা সংক্ষেপে এস I N এই সিম্বলটা দ্বারা দ্বারা আমরা রিপ্রেজেন্ট করবো। অর্থাৎ যে জায়গায় আমরা সাইন কথাটা দেখব সে জায়গায় আমি মনে করব যে একটা সমকোণী ত্রিভুজের লম্ব বাই অতিভুজ সেটা আমাকে বের করতে বলছে। ওকে, তারপর ভূমি বাই অতিভুজ এটাকে আমরা যে সিম্বল দ্বারা রিপ্রেজেন্ট করি সেটা হচ্ছে cosine, C O S I N E, cosine, যেটাকে আমরা সংক্ষেপে কস লিখব। ওকে, লম্ব বাই ভূমি, যখন আমরা এই অনুপাতটা দেখব লম্ব বাই ভূমি, এটাকে আমরা সংক্ষেপে ট্যান, আর পূর্ণরূপটা হচ্ছে tangent, T A N G E N T, tangent. আমরা সংক্ষেপে বলবো কি ট্যান। অর্থাৎ যে জায়গায় আমি ট্যান দেখবো সেই জায়গায় আমি বুঝবো যে এখানে লম্ব বাই ভূমির আলোচনাটা আছে, অর্থাৎ এটা হচ্ছে ট্যান। ট্যান থাকা মানে লম্ব বাই ভূমি, লম্ব ডিভাইডেড বাই ভূমি। মাথায় রাখো, অবশ্যই লম্ব, ভূমি, অতিভুজ সমকোণী ত্রিভুজের কোন বাহুগুলি হবে সেটা কিন্তু শুরুতেই আইডেন্টিফাই করে নিতে হবে, তাহলে কিন্তু এই অনুপাতগুলি ভুল হবে। ধরো যে তুমি লম্ব আর ভূমি ভুল সিলেক্ট করছো, তুমি যেটাকে লম্ব ভাবতেছো সেটা আসলে লম্ব না, সেটা ভূমি হইতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই অনুপাতগুলির ভ্যালু তোমার ভিন্ন ভিন্ন আসবে, তোমার ম্যাথে কিন্তু ভুল হবে। তো যার কারণে আমি শুরুতেই তোমাদের লম্ব আর ভূমি নিয়ে আইডিয়াটা ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম। তো এখন তোমরা সবসময় দেখে থাকবা যে এদের সাথে একটা কোণ ইউজ হয়, অর্থাৎ আমরা কিন্তু শুধু সাইন দেখি না, আমরা দেখি কি সাইন থিটা, আমরা কিন্তু শুধু কস দেখি না, কস থিটা, ট্যান থিটা এরকম দেখি, একটা কোণ এখানে ইউজ হয়। তো আমি কিন্তু এখন কোণ লিখিনি, আগে তোমার বুঝতে হবে এই কোণের সাথে কি এই অনুপাতগুলির কোনো সম্পর্ক আছে কিনা। হ্যাঁ, এই কোণের সাথে এই অনুপাতগুলির সম্পর্ক আছে। যেমন ধরো যে ধরো যে এটা থার্টি ডিগ্রি, কথার কথা, এটা অবশ্যই থার্টি ডিগ্রি হবে না, থার্টি ডিগ্রি বেশি হবে, বাট চিন্তা করে নাও এটা থার্টি ডিগ্রি। তো এই থার্টি ডিগ্রি কোণের ক্ষেত্রে আমি যদি লম্ব আর অতিভুজ বের করি, অর্থাৎ আমি যদি সাইন, এখানে আমার এই সাইনের পরে আমার একটা কোণ দিতে হয়, অর্থাৎ সমকোণী ত্রিভুজের ওই আলোচ্য কোণটা, যে কোণটা নিয়ে আমরা আলোচনা করতেছি ওই কোণটা আমার এখানে দিতে হয়। সেটা যদি আমি কোনো সিম্বল দ্বারা রিপ্রেজেন্ট করি তাহলে এগুলি দ্বারা theta, X Y Z, alpha beta gamma এগুলি দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, অথবা ডিরেক্ট আমাদের যদি কোণ দেওয়া থাকে ওই কোণের ভ্যালুটা ইউজ করতে পারি। তো এখানে যেহেতু কোণ দেওয়া আছে আমি কোণের ভ্যালুটা ইউজ করতেছি, তাহলে সাইন থার্টি ডিগ্রি।
Sine thirty degree. অর্থাৎ সাইন থার্টি ডিগ্রি মানে হচ্ছে এই যে থার্টি ডিগ্রি নিয়ে আমি যে একটা সমকোণী ত্রিভুজ আঁকছি যার একটা কোণ থার্টি ডিগ্রি, ওইটার লম্ব বাই অতিভুজের অনুপাতটাই হচ্ছে সাইন থার্টি ডিগ্রির ভ্যালু। অর্থাৎ আমাকে যদি এই যে এই লম্বটার ভ্যালু দিয়ে দেয় আর এই অতিভুজটার ভ্যালু দিয়ে দেয়, তাহলে এই লম্ব আর অতিভুজ অনুপাত করলে আমি যেটা পাবো সেটাই হচ্ছে এই সাইন থার্টি ডিগ্রির ভ্যালু। তো দেখো লম্ব বাই অতিভুজ, এখন কি হইতে পারে, তুমি যদি বড় সমকোণী ত্রিভুজ আঁকো, একটা থার্টি ডিগ্রি করে তুমি আরো বিশাল সমকোণী ত্রিভুজ আঁকলা, যেমন ধরো যে এই যে এই একটু বড় সমকোণী ত্রিভুজ আঁকলা, এই যে সমকোণী ত্রিভুজটা এরকম বড় হইতে পারে, আমি যেই সাইজের শুরুতে আঁকছিলাম সেটা হইতে পারে, অথবা সমকোণী ত্রিভুজটা একটু ছোটও হইতে পারে, এরকম এই যে এতটুকু সমকোণী ত্রিভুজও হইতে পারে। বাট এই কোণ কি চেঞ্জ হবে? তুমি সমকোণী ত্রিভুজের সাইজ ছোট বড় করো এরকম ভাবে, এই কোণটা কি থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি থাকবে না? হ্যাঁ, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও কোণ থার্টি ডিগ্রি, এটা এটার ক্ষেত্রেও থার্টি ডিগ্রি, এটার ক্ষেত্রেও কোণ থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি কিন্তু চেঞ্জ হচ্ছে না। বাট তুমি যখন ছোট, মাঝারি বা বড় বিভিন্ন সাইজের সমকোণী ত্রিভুজ আঁকবা, তখন কিন্তু তোমার অতিভুজের সাইজ আর লম্বের সাইজ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একইভাবে ভূমির সাইজও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ শুরুতে আমাদের অতিভুজ ছিল এতটুকু, লম্ব ছিল এতটুকু, তাহলে আমার ওই এতটুকুর ভ্যালু, এতটুকুর দৈর্ঘ্য যত সেটা বসাইতে হইতো এখানে, আর এতটুকুর দৈর্ঘ্য যত সেটা বসাইতে হইতো এখানে, তাহলে সাইন থার্টি ডিগ্রি ভ্যালু আমি পেয়ে যেতাম। আর যখন আমি সমকোণী ত্রিভুজটাকে বড় করে ফেলছি তখন কিন্তু আমার অতিভুজও বেড়ে গেছে, লম্বটাও বেড়ে গেছে। যখন ছোট করে ফেলছি তখন অতিভুজও ছোট হয়ে গেছে, লম্বও ছোট হয়ে গেছে। এগুলো কিন্তু সমহারে বাড়ে বা কমে। অর্থাৎ তুমি যদি কোণটাকে ফিক্সড রেখে সমকোণী ত্রিভুজটাকে বড় বা ছোট করো, তাহলে একই হারে তার লম্ব, ভূমি, অতিভুজ বড় বা ছোট হয়। একই হারে বড় বা ছোট হওয়ার কারণে এই অনুপাত সবসময় ফিক্সড থাকে। তো সাইন থার্টি ডিগ্রির ক্ষেত্রে তুমি সবসময় এই ভ্যালুটা পাবা হাফ। তোমার এই বড় সমকোণী ত্রিভুজ নিয়ে লম্বের দৈর্ঘ্য বাই অতিভুজের দৈর্ঘ্য সেটাকে ভাগ করলে তুমি হাফ পাবা। আমাদের আগের সাইজটার লম্ব আর অতিভুজ নিয়ে ভাগ করলে তুমি হাফ পাবা। ছোটটার ক্ষেত্রেও লম্ব বাই অতিভুজটা নিয়েও তুমি ভাগ করলে তুমি হাফ পাবা। যেমন এক্সাম্পল দিই যে বড় অতিভুজ, বড় ত্রিভুজটার কথা যদি চিন্তা করো, তাহলে ধরো যে লম্বটা হইতে পারে তোমার ধরো যে চার, আর অতিভুজটা হইতে পারে ধরো যে আট, ধরো যে চার সেন্টিমিটার আট সেন্টিমিটার, কত হচ্ছে চার বাই আট হাফ। ধরো যে আমাদের আগে যেটা ছিল সেটা লম্বটা হইতে পারে ধরো যে দুই, আর এটা হইতে পারে ধরো যে চার, তাহলে দুই বাই চার কত? হাফ। ধরো যে ছোটটার ক্ষেত্রে তুমি দেখবা কি এই লম্বটা তুমি পাবা হচ্ছে ওয়ান, অতিভুজটা তুমি পাবা টু, তাহলে ওয়ান বাই টু কত?
হাফ। আবার তুমি ধরো যে আরো ছোট যদি আঁকতে চাও, তুমি যদি আরো ছোট আঁকতে চাও, দেখো এটা কিন্তু থার্টি ডিগ্রি, সেক্ষেত্রে তুমি লম্ব যখন লম্ব ধরো যে পাচ্ছ পয়েন্ট ফাইভ, তাহলে অতিভুজটা পাবা তুমি ওয়ান, তো পয়েন্ট ফাইভ বাই ওয়ান কত? হাফ। তো এরকম তুমি যেহেতু কোণটাকে ফিক্সড রাখতেছো, কোণ ফিক্সড রাখলে এই অনুপাতগুলি সব সময় একটা ফিক্সড ভ্যালু দিবে যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, যে কোনো সাইজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। সাইন থার্টির ক্ষেত্রে আমরা সেটা কত পাবো? হাফ। কস থার্টির ক্ষেত্রে আমরা সেটা কত পাবো? কস থার্টির ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে সেটা রুট থ্রি বাই টু। এরকম সবার ক্ষেত্রে তুমি একটা ফিক্সড ভ্যালু পাবা যেটা তোমার মুখস্থ রাখতে হবে। তোমার কোন কোন ভ্যালুগুলি মুখস্থ রাখতে হবে সেটা আমি একটু বলি। থার্টি ডিগ্রির ক্ষেত্রে সবার value sine cos tan. Thirty ডিগ্রির ক্ষেত্রে তোমার মুখস্থ রাখতে হবে, যেমন ধরো যে সাইন থার্টি, সাইন থার্টির ক্ষেত্রে সেটা হাফ, কস থার্টির ক্ষেত্রে সেটা হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর টেন থার্টির ক্ষেত্রে one by root three, tan থার্টির ক্ষেত্রে ওয়ান বাই রুট থ্রি। এরকম তোমার থার্টি ডিগ্রির ক্ষেত্রে সবার ভ্যালু মুখস্থ করতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রির ক্ষেত্রে সবার ভ্যালু মুখস্থ করতে হবে, তারপর তোমার সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে সবার ভ্যালু মুখস্থ করতে হবে, নাইনটি ডিগ্রির ক্ষেত্রে সবার ভ্যালু মুখস্থ করতে হবে, জিরো ডিগ্রির ক্ষেত্রে তোমার সবার ভ্যালু মুখস্থ করতে হবে। মুখস্থ করে রাখাটাই ভালো, বাট ক্যালকুলেটর ইউজ করেও তুমি এই ভ্যালুগুলি বের করে ফেলতে পারো। তো যাই হোক, আজকে আমরা এই ভ্যালুগুলির দিকে ফোকাস না করে আমরা একটু থিওরিটা বোঝার চেষ্টা করি। ওকে, তাহলে আমরা এটা বুঝলাম যে একটা কোণ যদি ফিক্স থাকে তাহলে অনুপাতগুলি একটা ফিক্সড ভ্যালু দেয়। কোণ চেঞ্জ হলে অনুপাতগুলি অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। ধরো যে থার্টি ডিগ্রি না হয়, এটা যদি হয় তোমার ফর্টি ডিগ্রি, তাহলে কিন্তু আমি সাইনের ক্ষেত্রে হাফ পাবো না, কারণ ফর্টি ডিগ্রি হওয়া মানে এটা বেড়ে যাওয়া, তো বেড়ে গেলে কিন্তু অতিভুজ আর লম্ব চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু লব হর চেঞ্জ হয়ে গেলে সেটার অনুপাত কি আর সেম থাকবে? সেম থাকবে না। বাট ফর্টি ডিগ্রির ক্ষেত্রে, সাইন ফর্টি ডিগ্রির ক্ষেত্রে সব সাইজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তুমি ফিক্সড ভ্যালু পাবা। অর্থাৎ সাইন ফর্টি ডিগ্রির ক্ষেত্রে ছোটটার ক্ষেত্রে তুমি যে ভ্যালু পাবা লম্ব বাই অতিভুজ, বড় মাঝারি সবার ক্ষেত্রে সেম ভ্যালুই পাবা। অর্থাৎ এদিকে কোনটা হচ্ছে ইম্পর্টেন্ট, কোন ফিক্স থাকলে একটা ফিক্স মান তুমি পাবা। যার কারণে আমাদের আমরা যদি শুধু সাইন বলে দিই তাহলে আমি লম্ব বাই অতিভুজ, এখন সাইন বলে দিলে তো আমি বুঝতেছি না যে আমি আসলে কোন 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 সাইজের সমকোণী ত্রিভুজ আঁকবো। তাহলে আমাকে বলো সাইন বের করো, এখন আমাকে বলে নাই সাইন কত ডিগ্রি, সাইন থার্টি ডিগ্রি না ফর্টি ডিগ্রি। এখন কথা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তো এটাও একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ, তারপর ধরো যে এটাও একটা সমকোণী ত্রিভুজ, এগুলো সব নাইনটি ডিগ্রি ধরো এক, কিন্তু এটা এই এই এটা এটা হইতে পারে তোমার ধরো যে টোয়েন্টি ডিগ্রি, এটা হইতে পারে তোমার ধরো যে থার্টি ডিগ্রি, এটা হইতে পারে সিক্সটি ডিগ্রি। এখন আমাকে যদি বলে তুমি সাইন বের করো, তাহলে আমি কোন সমকোণী ত্রিভুজের সাইন বের করব, কোন সমকোণী ত্রিভুজের কস বের করব? আমাকে বলে দিতে হবে যে সাইন কত ডিগ্রির ভ্যালু বের করব। সেজন্য আমরা সবসময় এগুলি, এই অনুপাতগুলির সিম্বলের সাথে একটা কোণ ইউজ করি, সেটাকে আমরা থিটা দ্বারা রিপ্রেজেন্ট করি।
সেটাকে আমরা রিপ্রেজেন্ট করি কি থিটা দ্বারা। অর্থাৎ আমরা যখন সাইন cos tan লিখবো তখন আমাদের সাথে থিটা লাগাতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে এক্সাক্ট কোন ত্রিভুজটার কথা এদিকে বলা হচ্ছে। তো এখন আমরা আলোচনা করব কিছু বিষয় নিয়ে, সেটা হচ্ছে অনুপাত। এগুলি উল্টা করলেও তো একটা অনুপাত আমরা পাই। যেমন ধরো যে লম্ব বাই অতিভুজ, তাহলে এটার উল্টা করলে আমি কি পাবো? অতিভুজ বাই লম্ব। তো ওটার নাম কি? ওটার নাম হচ্ছে সাইনকে উল্টালে যেটা হয় সেটা হচ্ছে কোসেক। অর্থাৎ আমি যদি লম্ব বাই অতিভুজ এটাকে আমি যদি উল্টাই তাহলে সেটা হয়ে যাবে অতিভুজ বাই লম্ব, আর ওটাকে আমি বলবো কোসেক। cos theta সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখন অতিভুজ বাই ভূমির নাম আমি কি দিব? সেটাকে দিব হচ্ছে sec theta. Tan theta যেটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এটাকে উল্টালে হয় ভূমি বাই লম্ব, ওটার নাম আমি কি দিব? সেটা দিব হচ্ছে cot theta. তোমাদের জন্য এই ছয়টা সূত্র মুখস্থ রাখা খুবই খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই এই ছয়টা সূত্র খুবই ভালোভাবে তোমরা মুখস্থ করবা, এতে তোমাদের ত্রিকোণমিতির শুরুর দিকে ত্রিকোণমিতিটা শুরু করাটা, শুরুর ম্যাথগুলি করাটা তোমার জন্য খুবই ইজি হবে। আর শুরুর ম্যাথগুলি তুমি ভালো মতো পারলে আস্তে আস্তে ডিফিকাল্ট ম্যাথগুলিও কিন্তু তোমার কাছে ইজি হয়ে আসতে থাকবে। এই ছয়টা সূত্র খুব ভালো করে মুখস্থ রাখতে হবে। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, cos theta সমান ভূমি বাই অতিভুজ, tan সমান লম্ব বাই ভূমি, কোসেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই লম্ব, sec theta equal to অতিভুজ বাই ভূমি, cot theta equal to ভূমি বাই লম্ব। এই ছয়টা সূত্র এটাকে আমরা আরেকটু চেঞ্জ করে আমরা এভাবে লিখতে পারি যে আমি লিখতে পারি যে cosec theta cosec theta equal to one by sin theta, sec theta equal to one by cos theta, cot theta equal to one by tan theta. One by করলেই কিন্তু উল্টায় যায়। তুমি যখন sin লম্ব বাই অতিভুজ লিখো, এই যেদিকে যদি তুমি লম্ব বাই অতিভুজ লিখো, অর্থাৎ ওয়ান বাই লম্ব বাই অতিভুজ মানে কি অতিভুজ বাই লম্ব, যেটা কিনা অতিভুজ বাই লম্ব, যেটা কিনা cosec theta. One by cos theta, cos theta মানে কি ভূমি বাই অতিভুজ, তো ভূমি বাই ওয়ান বাই ভূমি বাই অতিভুজ মানে কি অতিভুজ বাই ভূমি, যেটা কিনা sec theta. তো এইভাবেও তোমার কিন্তু সূত্রগুলি মুখস্থ রাখতে হবে। ডিরেক্ট তুমি এই সূত্রগুলি বিভিন্ন জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারবে। তোমার আরেকটা জিনিস লাগবে ত্রিকোণমিতি করতে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে পিথাগোরাসের উপপাদ্য। তো এদিকে আমরা উপপাদ্য নিয়ে আলোচনা করবো না, আমরা এদিকে আলোচনা করবো হচ্ছে পিথাগোরাস উপপাদ্যের মেইন থিমটা কি, কোন কনসেপ্ট আমাদের ইউজ করতে হয়। ধরো এটা একটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য কি বলে? পিথাগোরাসের উপপাদ্য বলে এই যে একটা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটা এটাই বলে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ অপর দুইটা বাহুর বর্গের যোগফলের সমান। অতিভুজের বর্গ অপর দুইটা বাহুর বর্গের যোগফলের সমান, অর্থাৎ অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অর্থাৎ এসি স্কয়ার এটা একটা অতিভুজ। তো লম্ব আমরা যদি চিন্তা করি এটা থিটা, তাহলে এটা লম্ব, যদি চিন্তা করি এটা থিটা অর্থাৎ এটা আমাদের আলোচ্য কোণ, তাহলে এটা লম্ব। যেটাই হোক এসি স্কয়ার ইকুয়াল টু হচ্ছে A B square plus B C square. তো এখানে এই সূত্র দিয়ে তুমি কি করতে পারো, এই সূত্র দিয়ে তুমি করতে পারো কি, যে কোনো দুইটা বাহুর যদি তোমার দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে অপর বাহুর দৈর্ঘ্য তুমি বের করে ফেলতে পারো। যে কোনো দুইটা, ধরো যে লম্ব ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, অতিভুজের দৈর্ঘ্য বের করে ফেলতে পারবা, বা অতিভুজ লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য বের করে ফেলতে পারবা। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু ত্রিকোণমিতি মানে লম্ব অতিভুজ ভূমির অনুপাত নিয়ে আলোচনা, যে কোনো দুইটা নিয়ে অনুপাত নিয়ে আলোচনা, তাহলে কিন্তু আমার তিনটার ভ্যালু জানা দরকার থাকতে পারে, জানা দরকার লাগতে পারে, যেটা কিনা পরীক্ষার খাতায় তিনটা ভ্যালু একসাথে, পরীক্ষার প্রশ্নে তিনটা ভ্যালু একসাথে নাও দেওয়া থাকতে পারে। তো ওই ক্ষেত্রে তোমার কি করতে হবে, ওই ক্ষেত্রে তোমাকে এই পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে সবগুলি বাহুর দৈর্ঘ্য বের করে ফেলতে হবে। ওকে, আমাদের আরো কয়েকটা সূত্র, সিম্পল সূত্র আমাদের জানতে হবে ম্যাথ করার জন্য। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে প্রথমটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সূত্র, sin square theta plus cos square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one, sec square theta minus tan square theta equal to one. এই তিনটা সূত্র আমাদের জানতে হবে। এখন স্কয়ার কি? দেখো sin square theta বলতে আমি বোঝাচ্ছি কি জানো, এটা একটা সিম্বল। এই সিম্বলটার মানে কি? মানে হচ্ছে আমরা sin থিটার যে ভ্যালুটা পাবো, যেমন ধরো যে sin thirty ডিগ্রির ভ্যালু কত পাচ্ছি এখানে হাফ, মানে ওই ভ্যালুটাকে আমরা স্কয়ার করলে যেটা পাবো সেটাকে আমরা বোঝাই হচ্ছে sin square theta. অর্থাৎ sin থিটাকে আমরা স্কয়ার করতেছি। sin theta মানে কি? লম্ব বাই অতিভুজ। এটাকে স্কয়ার করলে হয় এটা, আর এটাকে আমরা লিখব sin square theta. ওকে, তো আমরা কিন্তু sin square theta দিয়ে আমরা শুধু sin কে স্কয়ার করতেছি, থিটা স্কয়ার করতেছি না, এরকম একটা কনফিউশন তোমাদের মধ্যে জাগতে পারে। তো কনফিউশনটা দূর করে নাও এখনই। সেটা হচ্ছে যে আমরা sin square theta দিয়ে বোঝাচ্ছি sin থিটার যেই ভ্যালুটা বা sin থিটার যেই অনুপাতটা, sin থিটার অনুপাত কি? লম্ব বাই অতিভুজ, ওইটাকে স্কয়ার করা।
Cos square theta দিয়ে আমরা বোঝাচ্ছি cos থিটাকে স্কয়ার করা। cos theta কি? ভূমি বাই অতিভুজ, ওটাকে স্কয়ার করা সেটা। তো আশা করি তোমরা এই কনফিউশনটা ক্লিয়ার করতে পারছো। তো আমরা এখানে কি কি সূত্র নিয়ে আলোচনা করলাম, এদিকে ছয়টা বেসিক সূত্র, এই সূত্র থেকেই আসছে এই তিনটা সূত্র, আর একটু অ্যাডভান্স লেভেলের এই তিনটা সূত্র। আমরা এই তিনটা সূত্রের প্রমাণ নিয়েও নেক্সট ক্লাসগুলিতে আলোচনা করার চেষ্টা করব। তো তোমাদের এখানে আরো যে সূত্র দুটা লাগবে সেটা হচ্ছে গিয়ে tan theta আর cot থিটার দুটো সূত্র। tan থিটার একটা সূত্র তো দেখো, এদিক থেকে তো আমরা একটা সূত্র পাইছি যে cot theta equal to one by tan theta, আবার tan theta equal to লম্ব বাই ভূমি। তো tan থিটার আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে tan theta মানে হচ্ছে sin theta by cos theta. আবার cot theta যেহেতু তার উল্টা, cot theta যেহেতু তার উল্টা, tan যদি হয় লম্ব বাই ভূমি, cot হবে কি ভূমি বাই লম্ব, উল্টা। তাহলে এদিকে বোঝা যাচ্ছে cot theta equal to কি হবে cos theta by sin theta। তো কিভাবে তুমি খেয়াল করে দেখো, আমরা যদি একটার প্রমাণ আমরা যদি দেখি যে tan theta আমি বলতেছি sin theta by cos theta কিভাবে হয়। আচ্ছা আমি sin theta by cos theta করি, sin theta by cos theta এটা ইকুয়াল টু কি sin theta মানে কি, sin theta মানে লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ডিভাইডেড বাই cos theta মানে কি ভূমি বাই অতিভুজ। তাহলে এটা আর এটা ভাগ আছে, এটা এটা ভাগ আছে, তো ভাগ থাকলে কি হয় নিচেরটা উল্টায় যায়। আমি যদি গুণ করতে যাই ভাগ থাকলে নিচেরটা উল্টায় যায়, সেক্ষেত্রে হয় কি লম্ব বাই অতিভুজ, এই যে উপরেরটা উপরেরটার মধ্যে লিখি, উপরেরটা উপরেরটার মধ্যে লিখলাম, এই যে গুণ করলে এই নিচেরটা উল্টায় যাবে, অতিভুজ উপরে যাবে, ভূমিটা নিচে যাবে। তাহলে এই অতিভুজ অতিভুজ কাটা থাকে কি লম্ব বাই ভূমি। এই লম্ব বাই ভূমি মানে কি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে tan theta, অর্থাৎ tan theta equal to sin theta by cos theta। তোমরা একইভাবে নিজেরাই প্রমাণ করে ফেলতে পারো cot theta equal to cos theta by sin theta। তো আমি যদি তোমাদের সূত্রগুলি আরেকটু সুন্দর করে মার্ক করে দিই, সেটা হচ্ছে এই যে প্রথমে তোমার কি জানতে হবে, এক নম্বর সূত্র এটা জানতে হবে, তারপর cos theta, তারপর tan theta, তারপর জানতে হবে cosec theta, sec theta, cot theta। এই ছয়টা সূত্র তুমি ফার্স্টে মুখস্থ করবা, সবার শুরুতে তুমি ছয়টা সূত্র মুখস্থ করবা। এর আগে কিন্তু অবশ্যই জেনে নিও লম্ব ভূমির কাহিনীটা। ওকে, তো তারপর কি, তারপর হচ্ছে হচ্ছে সাত নম্বরে তুমি এটা মুখস্থ করবা, তারপর এটা, তারপর এটা।
এই নয়টা তোমার যদি ভালো মতো মুখস্থ হয়ে যায়, তারপর তুমি যাবা হচ্ছে এটার কাছে, এটা হচ্ছে দশ নাম্বার আর এটা হচ্ছে এগারো নাম্বার। ওকে, মুখস্থ সব। এখন তুমি কোথায় যাবা? এখন একটু অ্যাডভান্স সূত্র শিখবা, সেটা হচ্ছে এই তিনটে। এই তিনটা তোমাকে অনেক অনেক হেল্প করবে যদি তিনটা খুবই ভালোভাবে তুমি মাথায় ঢুকাই ফেলতে পারো, মুখস্থ করে ফেলতে পারো। কারণ বিভিন্ন জায়গায় এই তিনটাকে বিভিন্নভাবে চেঞ্জ করে আমাদের ইউজ করতে হবে। যাই হোক, আপাতত মুখস্থ করে এগুলি তো আমরা পরের ভিডিওগুলিতে আস্তে আস্তে দেখবই। তাহলে এটা হচ্ছে বারো নাম্বার, এটা তেরো নাম্বার, এটা চোদ্দ নাম্বার। তো আজকে আমরা আলোচনা করলাম কি, ত্রিকোণমিতির বেসিকটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। এরপর তোমার ত্রিকোণমিতি ম্যাথ করার জন্য কি কি সূত্র তোমার লাগবে সেই সূত্রগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। কেন ত্রিকোণমিতিটা আমরা এভাবে পড়ছি ওই বিষয়টা নিয়ে তোমাদের খুবই বেসিক কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের যদি তারপরও এই ক্লাস নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে সেটা তুমি তুমি আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবের এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি আমাদের জানাতে পারো।